এই মাছের দাম কত আছে বাবুল ভাই?
300 টাকা কেজি বেশি।
300 টাকা কেজি। এনে কয় কেজি হবে?
3 কেজি 3.5 কেজি।
পৃথিবীর আদিলগ্ন থেকেই মৎস্য শিকার মানুষের জীবনযাত্রার বা জীবিকার অন্যতম একটি মাধ্যম। প্রাচীন লগ্ন থেকেই বিভিন্ন পদ্ধতি মানুষ আবিষ্কার করে মাছ ধরার জন্য বা মাছ শিকারের জন্য।
150-তে প্রায়। ভালো, আজকে ভালো ধরছে নাকি?
তারই ধারাবাহিকতায় বড়শি দিয়ে মাছ ধরা একটা অন্যতম পদ্ধতি। আরও কিছু পদ্ধতি আছে বড়শি দিয়ে মাছ ধরার, যেটাকে দাউন বলে, আবার ডাং বড়শি বলে। কচুরি পানার ডাঁটায় বড়শি বেঁধে, সুতো দিয়ে বড়শি বেঁধে সেই বড়শিতে সাধারণত কেঁচো বা ছোট মাছ দিয়ে টোপ দিয়ে পেতে রেখেছিলেন এবং সকালে তিনি এই বড়শিগুলো ওঠাচ্ছেন, আর সেখানেই কিন্তু মাছ ধরে আছে।
কি মাছ পাইছেন বাবুল ভাই সেটা অবশ্য দেখবো। বড়শিগুলো আলাদা করছেন। আমি মূলত বাবুল ভাইয়ের জন্য
জাস্ট রাত্রে পেতে গেছেন এবং সকালে উঠাচ্ছেন। কতগুলা বড়শি পাচ্ছিলেন?
300।
300। 300-তে কয়টার মধ্যে মাছ আসছে?
অর্ডার দি।
150-তে প্রায়। ভালো, আজকে ভালো ধরছে নাকি?
হ্যাঁ, মাছের ছবি দিবে।
হ্যাঁ,
গেল
আসলে এগুলো ডাং বড়শি, এগুলোর মধ্যে শোল, কই, শিং মাছ। কি কি মাছ ধরছে আজকে বাবুল ভাই? কি কি ধরছে মাছ?
একটু নেই, নাম করছো
হ্যাঁ, কয়েকটা হাতে নিয়ে যে শোল মাছ ধরছে বাবুল ভাই বড়শিতে দেখা যাচ্ছে, এবং নিচে অনেক মাছ আছে। আসলে বড়শিগুলো তো বের করা যাচ্ছে না, আমি যদি একটু দেখাই, এই ভিতরে দেখেন এই যে মাছ আর মাছ। 300 বড়শি দিছিল, যার মধ্যে 150তেই মাছ ধরছে এবং কইও আছে প্রচুর পরিমাণে। এটা কালকে রাতে পাচ্ছিলেন?
রাত্রে।
এটা টোপ হিসাবে কি দিছিলেন? হ্যাঁ, চিংড়ি, চিংড়ি মাছ দেওয়া হয়েছিল টোপ হিসেবে। বাজার নিতে হবে, তাই বাবুল ভাই দৌড় পাচ্ছেন, কারণ বাজার শেষ হয়ে গেলে সকালবেলার মাছের দাম পাবেন না। কি কি মাছ পাইছেন বাবুল ভাই সেটা অবশ্য দেখবো। এখন বড়শিগুলো আলাদা করছেন। তো এগুলো দিতেও তো মনে হয় অনেক সময় লাগে, এতগুলো বড়শি দিতে। কতক্ষণ এগুলোর
নিতে সময় লাগে না,
টোপ গাঁততে কতক্ষণ সময় লাগে?
ঘন্টা দেয়।
1-1.5 ঘন্টা। বেশ বড় বড় শোলও পাওয়া যাচ্ছে। এখন হলো সেই মাছ, এই হচ্ছে মাছ, যেখানে শিং, টাকি, শোল সব মাছ রয়েছে এবং ঢেকে দেওয়া হচ্ছে যাতে বেরিয়ে না যায়।
একটু পরিশ্রম করলে এই মাছের দাম কত আছে বাবুল ভাই?
300 টাকা কেজি বেশি।
300 টাকা কেজি।
হুম, 3 কেজি, 3.5 কেজি।
এনে কয় কেজি হবে? 3 কেজি 3.5 কেজি, প্রায় 1000 টাকার দাম আছে, তাই না?
হ্যাঁ, বাজার ভালো করে 1000 টাকা।
তার মানে যদি একটু পরিশ্রম করা যায় আসলে এই যে মাত্র 300 বড়শি গতকালকে রাত্রে দেওয়া হয়েছিল এবং এই 300 বড়শি থেকে তা বাবুল ভাইয়ের সময় লেগেছিল 1.5 থেকে 2 ঘন্টা। তো একটু পরিশ্রম করলেই আসলে চোখ কান খোলা রাখলেই কিন্তু অভাবমুক্ত জীবন গড়া যায়। তো এই ছিল আজকের মাছ ধরা। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।